আল্লাহ রসুল যেদিন মেরাজ থেকে ফিরে চলে আসছেন, রসুলের মায়া পড়ে গেছে উম্মতের জন্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বিদায় দিয়ে দিয়ে আল্লাহ চলে আসবে। আরশের পায়ার কাছে যখন এসে গেছে, হাবিবের মায়া লেগে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, কিসের জন্য তুমি ব্রেক করে দাঁড়িয়ে গেছো? এখন না তোমার দুনিয়ায় যাওয়ার পালা, তুমি কি আমার দরবারে খুশি হইতে পারো নাই? আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা যত খুশি আমি হয়েছি এর চাইতে আর খুশির প্রয়োজন নাই। আল্লাহ তাআলা তুমি কি আমার উম্মতের খুশি করবা না? সুবহানাল্লাহ জোরে বলেন। কি মায়ার নবী, দয়ার নবী ডাক দিলেন, আল্লাহ তুমি কি আমার উম্মতের খুশি করবার, আমাকে কিভাবে তুমি খুশি করেছ? আল্লাহ বলেন, আমার রাসূল তুমি বলো কি করলে তারা খুশি হবে, কোন কাজটা তোমার প্রয়োজন? রাসূল বলেন, ও আমার আল্লাহ, আমি নবী তোমার কাছে এসে তোমার সাথে দেখা করে গেলাম, সাতাশটি বছর আমি তোমার সাথে প্রেম সাগরে লিপ্ত হয়েছিলাম। কত বছর? কয় বছর? বিশ্বাস হয় তো? কেউ কেউ কথা বলছে না, বলে কেমনি সাতাশ বছর কেমনি হয়? অর্ধেক রাতি গেল, আবার ফজরের নামাজ পড়াইলো, কেমনি সাতাশ বছর হয়? এই জন্যই তো মুখ খুলছে না। কত বছর ছিলেন আল্লাহ রাসূল? কত বছর? সময় নেই না, সাতাশ বছরে না নিয়ে আর ছুটি দিতাম না। আল্লাহর নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খুশি করেছেন, আমার উম্মতকে কি খুশি করবেন নি? আল্লাহ তাআলা বলেন, হাবিব রে, তুমি বলো কি করলে তারা খুশি হবে? রাসূল বলেন, আমি সশরীরে আল্লাহ আপনাকে দেখে গেলাম, আমার দুনিয়ার উম্মতেরা তারা কেমন করে আপনার সাথে দিদার করবে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, আমার হাবিব, আমি বড় আশা নিয়ে ভালোবাসা দিয়ে আমি তোমাকে বানিয়েছি, আর হাবিব তুমি দরখাস্ত করবে, আমি আল্লাহ মঞ্জুর করব না, তা হবে না, হবে না, হবে না। হাবিব তুমি যখন দরখাস্ত করেছ, আমি আল্লাহ তাআলা সেটা মঞ্জুর করে নিলাম। আল্লাহ তাআলা বলেন, হাবিব শুধু মঞ্জুরি করি নাই, তোমার ওসিলায় তাদের জন্য আমি আল্লাহ প্লাস পয়েন্ট করে দিলাম। সুবহানাল্লাহ যারা বলেন, তাদের জন্য আমি আল্লাহ তাআলা বোনাস স্বরূপ বাড়িয়ে দিলাম, তাদের মর্যাদা আরো আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম। রাসূল বলেন, আল্লাহ কেমন করে তাদের প্লাস পয়েন্ট হয়ে গেল? আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব তুমি দুনিয়ায় গিয়ে তাদের মাঝে বলে দিও, আসসালাতু মিরাজুল মুমিনিন। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও আল্লাহ তাআলা, যদি আমি এই কথাটা বলি তাহলে কি এই কথাটাই বলতে হবে? আল্লাহ তাআলা বলেন, যাও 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 হাবিব, শুধু কথা নয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনাকে তুলে নিয়ে এসে দেখা করেছি, আর আপনার উম্মতেরা যখন নামাজের যায় নামাজে দাঁড়িয়ে যাবে, আমি মালিক আরশে আজিম থেকে নেমে গিয়ে তোমার উম্মতের সাথে আমি আল্লাহ গিয়ে দেখা করব। তাহলে আল্লাহকে পাইতে হলে নামাজে দাঁড়াতে হয়, আর বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, স্বয়ং আল্লাহ তার কাছে উপস্থিত হয়ে যায়। আবু বকর সিদ্দিক আর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদে নববীর বারান্দার কিনারে বসে রয়েছেন। হঠাৎ দেখলেন রাসূলের একজন স্ত্রী রাসূলকে মারবেন খুঁজে বেড়াচ্ছে, কারণ হাবিবের গায়ে পাথর মেরেছে, কত নাফরমানিরা থুতু পর্যন্ত নিক্ষেপ করত। কোষের মধ্যে কাপড়ের মধ্যে পাথর নিয়ে রাসূলের রাসূলের চাচি রাসূলকে মারবেন তালাশ করে বেড়াচ্ছেন, রাসূল কোথায়? রাগের জ্বালায় তারা পাথর মারবেন, কারণ তাদের ধ্যান ধারণা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেভাবে মানুষদেরকে তার আয়াত্তে এসে যাচ্ছে, আমাদের চাকরি চলে যাবে, আমাদের ক্ষমতা চলে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ রসুলকে পৃথিবীতে ক্ষমতা নেওয়ার জন্য এসেছিলেন নাকি? রাজ্য নেওয়ার জন্য এসেছিলেন নাকি? আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব বিশ্ব নবীকে আমি দুনিয়ার মাঝে পাঠিয়েছি রাজ্যের জন্য নয়, প্রেসিডেন্ট হওয়ার জন্য নয়। আমি আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো, কারণ ওই জামানার জাতিগুলি তো সব অন্ধকারের মধ্যে ডুবে গেছে, তারা জাহান্নামের মধ্যে হাওমাও খাচ্ছে, তাদেরকে ওখান থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য, জান্নাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমার হাবিবকে আমি আল্লাহ পাঠিয়েছি। পাথর নিয়ে আসছেন। আবু বকর সিদ্দিক অত্যন্ত জ্ঞানী ছিলেন, সুবহানাল্লাহ জোরে বলেন। কিসের কারণে জ্ঞানী? আমার আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলের সাথে যার সম্পর্ক হয়ে গেছে, ওর সম্পর্ক তো আমি আল্লাহর সাথে হয়ে গেছে। যারা আমার রাসূলকে ভালোবেসেছে, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে ফেলেছি। আমি আল্লাহ তাআলা রাসূলের হুকুম যারা মেনেছে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য সাহায্যকারী হয়ে গেছি। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আল্লাহ তাআলা তাদের মেমোরিটা এমন দামি বানিয়ে দিয়েছি, তাদের মধ্যে একটা লুকিং পাওয়ার আমি আল্লাহ দান করে দিয়েছি। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে বড় ভয় হয়, আপনার চাচি দেখছি পাথর নিয়ে আসছে, কোষের মধ্যে কাপড়ের মধ্যে পাথর, না জানি আপনার গায়ে মারতে পারে। ইয়া রাসূলুল্লাহ, এখানে থাকা চলবে না, মনে হয় না থাকাটাই ভালো হবে। আল্লাহ রাসূল বলেন, আবু বকর, সকল কিছুর মালিক হইল আমার আল্লাহ। মৃত্যু দেওয়ার মালিক কে? এটা আসতে বলুন। জীবনদাতার মালিক কে? রুজির মালিক কে? এই রুজি কেড়ে নেওয়ার মালিক কে? জমিনের মালিক, সব কিছুর মালিক না অন্য কেউ আছে নাকি? আল্লাহ রাসূল বলেন, আবু বকর, আমার আল্লাহ যারে হেফাজত করবে তারে কেউ মারতে পারে না। আল্লাহ নবী বলেন, আবু বকর তুমি একটু বসো দেখি আমি আল্লাহকে ডাকি। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রাসূল কি সেদিন আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়েছিলেন? না না, আল্লাহ রাসূল দুই রাকাত নফল নামাজের নিয়ত করে মসজিদের সামনে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সব কিছু দুনিয়ার মধ্যে আল্লাহর ওই কথাগুলি সব বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
আবু বকর চিন্তা করলো, আল্লাহ রাসূল এখন নামাজে দাঁড়াবে, আর ও কাপড়ের মধ্যে পাথর নিয়ে আসছে, ও তো দেশেই রসুলকে দেখবে আর এই নামাজ অবস্থায় রসুলের প্রতি আক্রমণ করবে, আমি আবু বকর কেমনে ঠেকাবো? আবু বকরের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কারণ আবু বকর নিজের কলিজার চাইতে, সম্পদের চাইতে, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার চাইতে বেশি ভালোবাসতো আল্লাহ রসুলকে। আবু বকর বসে রয়েছেন আর আল্লাহ রসুল নামাজের মধ্যে দাঁড়িয়ে গলার আওয়াজ ছেড়ে দিয়ে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ডাক দিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বিশ্বনবী নামাজের মধ্যে গলার কণ্ঠ ছেড়ে দিয়ে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। আবু বকরের কলিজার পানি শুকিয়ে যাচ্ছে, কারণ চাচি দেখেই তো শুনেই তো বুঝতে পারবে। আল্লাহর হাবিব বিশ্বনবী নামাজের মধ্যে দাঁড়িয়ে একটা কত মজার ঘটনা দেখেন। তার চাচি এসে বলছে, আবু বকর, আমি দূর থেকে দেখলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার কাছে বসেছিল, গেল কোথায়? সুবহানাল্লাহ আসতে পারেন। কোথায় গেল? আবু বকর কেমনে বলবে যে নামাজ পড়ছে? আবু বকর কোনো কথা বলে না, একটু ঘোরাঘুরি করে ফিরে চলে গেল। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কয় রাকাত নামাজ পড়লেন? জোরে বলুন কয় রাকাত? দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করবার পরে সালাম ফিরালেন। আবু বকর কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জোরে জোরে নামাজ আদায় করলেন, আপনার চাচি তালাশ করে করে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আল্লাহু আকবার বলেন। আমি দেখলাম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চাচি আপনার পাশেই দাঁড়িয়ে তালাশ করলো, ইয়া রাসূলুল্লাহ কেমনে দেখতে পারলো না? আল্লাহর হাবিব বলেন, আবু বকর, আমি যখন নামাজে দাঁড়িয়েছিলাম আমার আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে উপস্থিত হয়ে গিয়েছিল। আল্লাহর নূরের তাজাল্লির মধ্যে আমি এমন ভাবে ডুব দিয়ে আল্লাহর নামের প্রশংসা শুরু করেছিলাম, কালাম পাক তেলাওয়াত করতেছিলাম। আমি আল্লাহর নূরে নূরান্বিত হয়ে আল্লাহর সাথে মিশে গিয়েছিলাম আবু বকর। এই জন্য আমার চাচির ওই দুনিয়াবি চোখ দিয়ে আমারে দেখতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য নামাজ হলো সবচাইতে বড় ইবাদত, আর সেই নামাজ যদি আমার আপনার কবুল হয়ে যায়, বাকি ইবাদতগুলি সব আল্লাহর দরবারে কি হয়ে যাবে? জোরে বলুন কি হয়ে যাবে? এই জন্য আমাদের নামাজ পড়বো কয় ওয়াক্ত? আমার মাদের কয় ওয়াক্ত?
মারা কিন্তু অনেক সময় সব তো বোঝাতে পারে না, কেন জানেন? সংসারের কাজ করতে করতে জোহরের নামাজ অনেক সময় বেকায়দা করে ফেলে, এরম আছে না নাই? কারণ যদি যদি ওই ভয়তে কাজ করে, কারণ ও মাঠে গিয়েছে, ব্যবসায় চাকরিতে গিয়েছে, যদি দেখে কাজ গোছ গাছ ঠিক হয়নি তখন ও তালাশ করে। চেনেন কি আছে না এরম? এরম বাবা আছে না নাই? সংসারের কাজ না হইলে কিন্তু মারপিট করে, নামাজ পড়েনি এর জন্য কিন্তু কিছু বলে না, এরম আছে না নাই? কিন্তু আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলছে, ইয়া ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তুমি যেই জানমালের জন্য এত কিছু করো, ওটা তো তোমার জান্নাতের জন্য খরিদ হয়ে গেছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা করো। এখন দুপুরবেলা রোদের সময় মাঠ থেকে এসে যদি দেখে রান্না কোনো হয়নি, তাহলে হাতে যা থাকবে ওটা দিয়ে পিটাবে, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল কি শিখালেন? আমার আম্মা জানদের আজকে পাওয়ার বাড়িয়ে দেবো, আপনাদের কিন্তু খবর আছে। আল্লাহ রসুল শিখিয়ে দিলেন। আল্লাহ রসুল জিহাদের ময়দান থেকে ফিরে এসেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা আমার খুব ক্ষুধা লেগেছে, একটু খাবার দাও। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরে না, এই জন্য আমার নিজের জন্য খাবার তৈরি করাটা কিছু মনে করি নাই, তাহলে খাবার নেই, আপনি একটু অপেক্ষা করুন, আমি খাবার তৈরি করে দিচ্ছি। আল্লাহ রসুল রাগ করলেন? কথা বলেন না কেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি তৈরি করবেন, খামিরা তৈরি করছেন, আর আল্লাহ রসুল তরবারি পুঁতে দিয়ে তরকারি কুটছেন। সুবহানাল্লাহ, যারা বলেন, করেছেন কেউ এক কাজ? বিবির সাথে সহযোগিতা। আল্লাহ রসুল বলছেন, ওই ঘরটা যদি গরিব হয়, মিসকিন হয়, এই আচরণ যাদের মধ্যে আছে ওই ঘরটা হলো আল্লাহর জান্নাতি ঘর। সুবহানাল্লাহ জোরে বলুন। কারণ ওই ঘরের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, ও মিস্টার ইবলিস এসে ওখানে ফু দিতে পারবে না। আর দুজনের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, রাত্রে বর্ডার করে ঘুমাবেন, আর মাঝখানে এসে দুজনের এমন চাবি মারবে, পরের দিন বলবে তুই থাক ঢেলাকানা, মিনস আমার বাপের বাড়ি গেলাম। ঠিক না ঠিক? কথা বলেন না কেন? এরকম করবে না। আর যদি মহব্বত ভালোবাসা থাকে তাহলে ওই ঘরটা হবে জান্নাতের ঘর। তাহলে আমার মারা নামাজ পড়ে কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? মাদের জান্নাতে যাওয়াটা সহজ করে দিয়েছেন আল্লাহ। পুরুষের জন্য এই জন্য কঠিন, হালাল রুজি রুটির হিসাব দিতে হবে পুরুষের, মেয়েদের দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ জোরে বলো। কিন্তু মেয়েদের আর একটা কঠিন হিসাব দেওয়া লাগবে, সেইটা হলো নিজের সতীত্বকে বজায় রাখা আর পর্দার মধ্যে থাকা। সুবহানাল্লাহ জোরে বলো। পুরুষের তো পর্দা নেই নাকি? আছে? পুরুষকেও পর্দা করতে হবে। পুরুষও ইচ্ছা অনুযায়ী বেগানা নারীর দিকে তাকাইতে পারবে না। তোমার চক্ষুকে নিম্নগামী করে চলো, যে সে যাচ্ছে বলে তুমি একেবারে ফেল ফেল করে তাকাবে না।
তোমার চোখটাকে নিম্নগামী করো, তুমিও তাকিয়ে দেখো না। আল্লাহু আকবার বলুন। এই জন্য রাসূল বলেছেন মারা চারটা কাজ করবে। কয়টা কাজ? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নম্বরে রমজান মাসের ফরজ রোজা আদায় করবে, তিন নম্বরে সে নিজের সতীত্বকে হেফাজত করবে, পর্দায় থেকে চলবে, চতুর্থ নম্বরে স্বামীর অনুগত্য করবে, স্বামীর গোলামি করবে। তাই বলে স্বামী গাধার মতন পিটাবে এমন কোন হাদিস আছে নাকি? আল্লাহ রসুল বলেছেন খবরদার, তোমার স্ত্রীকে তুমি প্রহার করো না, তাকে মেরো না, কষ্ট দিও না, কারণ সে সব ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছে। ঠিক না বে ঠিক? স্ত্রী সব দয়া মায়া ভালোবাসা, মা বাবার আদর সোহাগ সব ছেড়ে দিয়ে একটা অভুলা মানুষের কাছে চলে আসে, অপরিচিত। ঠিক না বে ঠিক? জীবনে দেখা নেই, তার সাথে কথা নেই, এসে তার জন্য নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দেয়। ঠিক ঠিক না দাদা বলেন? যদি দাদি থাকে দেখবেন এই রাত্রি যাই বসবেন, দেখবেন পানের বাটানি দৌড়বে। ঠিক কিনা বলুন? কথা বলেন না কেন? যে আমার পতি এসে যেটা পান বানিয়ে দিই, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ রসুল বলেছেন খবরদার, তাদের সাথে বদ আচরণ করো না, তাদেরকে ভালো ভালো কথা বলো, তাদের সাথে সৎ আচরণ করো, তাহলে ওই ঘরটা তোমার জান্নাতের ঘর হয়ে যাবে। ঠিক না বে ঠিক? জোরে বলুন না, ঠিক না বে ঠিক? এই জন্য আর মেয়েরা এই চারটা কাজ যদি করে, রসুল আরো বললেন ওদের জন্য প্লাস পয়েন্ট, অর্থাৎ জান্নাতের আটটা দরজা খুলে দেবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে তুমি যে এই কাজটা দুনিয়ায় করেছো, এই দরজা আটটাই তোমার জন্য খোলা, যে দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ জোরে বলো। এর জন্য আজকে আমরা নারী পুরুষ যারা এই মজলিসে এসেছি, এই মজলিস থেকে আমরা ইস্তেগফার করে নেব, আর বাকি জিন্দেগিটুকু মিলাবো আল্লাহ যেন আর তোমার হুকুমের বাইরে না চলে। আমরা রাজি আছি না? আমরা রাজি আছি না? এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আদান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদেরকে চারটা কথা বলেছেন। বিনা গাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পরে কালাম পাকের ওজিফা, হালাল রুজি রুটি, সাধ্য মতো তাকওয়া পরহেজগারির মধ্যে যে ব্যক্তি থাকবে ওই ব্যক্তি বেশক আল্লাহর জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের অনেক কষ্ট দিয়েছি, দীর্ঘ রাত হয়ে গেছে, আল্লাহর রাস্তায় আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আর আপনারা দোয়া করবেন। না জানি কোন দিন এই দুনিয়া ছেড়ে কখন কার চলে যেতে হবে, আমি আপনি কেউ জানি না। গত দুদিন চলছে একই সাথে প্রোগ্রাম করেছি, এক মজলিসে বসে একসাথে প্লেটে প্লেট লাগিয়ে খানা খেয়েছি। আজকে আর নার্সিং হোমে হাসপাতালে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ কখন কার কোন জিনিস করে দেয় আমি আপনি কিন্তু কেউ জানেন। আপনারা শুনেছেন হাক্কানি ওয়াজ চ্যানেল যিনি মিডিয়া চালায় শেখ আশিক, তার সাথে আরো চারজন একনিষ্ঠ পীর ভাই যারা দরবারের প্রচুর কাজ করেন, আজকে একই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে সব হাসপাতালে পড়ে আছে। আপনারা সবাই তাদের জন্য মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত বাড়িয়ে দেয়। সকলে বলে আমিন। আল্লাহ যেন তাদেরকে এই অ্যাক্সিডেন্ট থেকে সুস্থ করে নিজ মার ঘরে ফিরিয়ে দেয়। সকলে বলে আমিন। এবং যেন তারা আবার ময়দানে এসে এই মুর্শিদের এই কাজ, দিনের কাজ, আল্লাহর কাজ, রসুলের কাজ যেন তারা আবার করতে পারে। আল্লাহ পাক তাদেরকে তৌফিক দিক। সকলে বলি আমিন।